হ্যালো বন্ধুরা, আজকের আমাদের বাড়ি বিভিন্ন ধরনের ফুল গাছ, তারপর ফল গাছ, এইগুলোর আমরা আজকে দেখব। আমাদের বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গে কাকদ্বীপে। তো চলো দেখা যাক বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছগুলো। এই যে আমাদের বাড়ির চারিদিকটা দেখছেন, এমনই আমাদের বাড়ির আর বাড়ির আশেপাশের চারিদিক দেখছেন। বাড়ির কোনো রং করা নেই। বাড়ির আশেপাশে প্রচুর জঙ্গল হয়ে আছে, গাছ আছে অনেক ফলের, তবে প্রচুর জঙ্গল হয়ে আছে। এই দেখুন আমাদের পেয়ারা গাছে পেয়ারা হয়েছে। আরও এই দেখুন এখানে আরও দুটো পেয়ারা আছে, এইখানে অনেকগুলো পেয়ারা হয়েছে দেখুন। তাছাড়া সারা গাছ জুড়েই এরকম প্রচুর পেয়ারা হয়েছে এবছর, তবে পেয়ারাগুলো এখনও ছোট, বড় হয়নি। আমাদের বাড়ির সামনে থাকা দেখুন এই যে এই পাতাবাহারি গাছটি, গাছটা দেখতে খুবই সুন্দর। এটা আমাদের বাড়ির সামনের পাতাবাহারি গাছ। তারপর এটা হচ্ছে এক ধরনের ক্যাকটাস জাতীয় গাছ। এই যে এখানে একটা পেঁপে গাছ হয়েছে। এই যে একটা বেল গাছ, ছোট একদম। এই যে এটা হচ্ছে আমাদের জবা গাছ, দেখুন জবা ফুল আপাতত ঝরে গেছে, তবে কুড়ি রয়েছে তার। কত সুন্দর দেখুন। এগুলো কালকে বা পরশু দিন আবার ফুটবে। আমাদের লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, কত সুন্দর সুন্দর লঙ্কা। এই দেখুন এগুলো আবার গোল লঙ্কার গাছ। আমাদের নয়নতারা ফুলের গাছ এটা, দেখছেন কত সুন্দর ফুল। এটাকে এটা হচ্ছে জুঁই ফুলের গাছ। এটা হচ্ছে এক ধরনের ক্যাকটাস গাছ।